প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে কুরআন মাজীদ শিখব। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, তারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধ পড়তে পারবেন ইনশাল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আর দেরি না করে চলুন আজকে শুরু করা যাক।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা।
বানান করে কুরআন মাজীদ পড়ার ৯তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার ২০ নম্বর আয়াত থেকে ২২ নম্বর আয়াত পর্যন্ত টেনে টেনে সহি শুদ্ধভাবে বানান করে শেখানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তা চলুন আজকে শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা। ইয়া জবর ইয়া, তিন আলিফ। হামজা জবর আ, হামজা মিলবে ইয়ের সাথে, হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশ you, yeah I you. হা জবর হা, হা মিলবে নুনের সাথে, হা মিলবে নুনের সাথে, হা নুন জবর হান, ইয়া আইয়ুহান, নুন জবর না, এক আলিফ। সিন পেশ সু, ইয়া আইয়ুহান নাসু। নুনে গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা। এই শব্দটা তিনবার পড়ব। পড়েন ইয়া আইয়ুহান নাসু। নুনে গুণনা করে আবার টানও দিতে হবে, গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা, টানও দিতে হবে। ইয়া আইয়ুহান নাসু, এই শব্দটা কোরআনে মাজিদে যত জায়গা আছে বারবার করে পড়লে সব ঠিক হয়ে যাবে। ইয়া আইয়ুহান নাসু, সিনান পেশ সু, বা পেশ বু, সুবু, দাল পেশ দু, দাল মিলবে ওয়ার সাথে, দাল পেশ দু, এক আলিফ। ইয়া আইয়ুহান নাসু উবুদু, ইয়া আইয়ুহান নাসু উবুদু। র জবর র, র মিলবে বার সাথে, র বা জবর রব, বা জবর বা, রব বা, কাপ পেশ কু, রব্বাকু, মিম পেশ মু, মিম মিলবে লামের সাথে, মিম লাম পেশ মূল, রব্বাকুমুল, লাম জবর লাম, রব্বাকুমুল্লাম, জাল জের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, এক আলিফ। রব্বাকুমুল্লাযী, রব্বাকুমুল্লাযী। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী। খ জবর খ, লাম জবর লাম, খলা, কফ জবর ক, খলাক, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, খলাকাকুম, খলাকাকুম। এই শব্দগুলো বারবার করে পড়বেন। কুরআন মাজিদে যত জায়গায় এরকম শব্দ থাকবে সবগুলো ঠিক হয়ে যাবে। খলাকাকুম, খলাকাকুম। রব্বাকুমুল্লাযী, রব্বাকুমুল্লাযী খলাকাকুম। এখন আবার আয়াতের শুরু থেকে পড়ব। একটা লাইন ভালোভাবে পড়া হলে পরের লাইনে যাব। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। হ্যাঁ পড়েন। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম। ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে লামের সাথে, ওয়াও লাম জবর ওয়াল, লাম জবর লাম, ওয়াল্লা, জাল জের জি, জাল মিলবে ইয়ের সাথে, জাল ইয়াজের জি, এক আলিফ। ওয়াল্লাযী, নুন জবর না, ওয়াল্লাযীনা, ওয়াল্লাযীনা।
ওয়াল্লাযীনা, মিম জের মি, মিম মিল, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন। ওয়াল্লাযীনা মিন, মিং এখানে গুণ করতে হবে, একবার গুণ। মিং কফ জবর ক, কফ মিলবে বার সাথে, কফ বা জবর কব, মিং কব, লাম জের লি, মিং ক্বাবলি, মিং কফ জবর ক, কফ মিলবে বার সাথে, কফ বা জবর কব, লাম জের লি, ক্বাবলি, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, মিং ক্বাবলিকুম। মিং এটা এক ফর গুণা, মিং ফুটেই বলতে হবে, গুণ নাকের গোপন স্থান থেকে গুণ করতে হয় এটা। মিং ক্বাবলিকুম, মিং ক্বাবলিকুম, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। পড়েন ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম। লাম জবর লাম, আইন লাম জবর আল, লা আল, লাম জবর লা, লা আল্লা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, লাআল্লাকুম। পড়েন লাআল্লাকুম, লাআল্লাকুম, মিন ক্বাবলিকুম লাআল্লাকুম। তা জবর তা, এ তাটা এই তার সাথে মিলবে, তা তা জবর তা, তা জবর তা, তাত্তা, কফ পেশ কু, কফ পেশ কু, একালিফ। এখানে আমরা দম ফেললে লম্বা টান দিতে হবে, কফ মিলবে নুনের সাথে, নুনের জবর বাত হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে মনে মনে, কফ মিলবে নুনের সাথে, এখানে এখন লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? লাআল্লাকুম তাত্তাকুন, তাত্তাকুন। ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখন আবার আয়াতের শুরু থেকে আবার পড়ব। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এখানে এই যে আল্লাজি, আল্লাজি এখানে এই লামের উপরে আলিফের উপরে একটা জবর বসায় নিতে হবে মনে মনে। হামজা লাম জবর আল, লাম জবর লাম, আল্লাহ। সারা কোরআন মাজিদে একই নিয়ম, যত জায়গায় আল্লাজি আছে এরকম মনে মনে আলিফে জবর বসায় নিতে হবে বানানোর ক্ষেত্রে। আল্লাজি, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালজের জি, জাল মিলবে ইয়ার সাথে, জাল ইয়াজের জি, একালিফ। আল্লাজি। জিম জবর জা, আইন জবর আ, জা আ, লাম জবর লাম, জাআলা, আল্লাযী জাআলা, লাম জবর লা, কাফ পেশ কু, লাকু, মিম পেশ মু, মিম মিলবে এই লামের সাথে, মিম লাম পেশ মূল, লাকুমুল, হামজা জবর আ, হামজা মিলবে রর সাথে, এটা হচ্ছে লাম আলিফ, এটা হচ্ছে লাম আর এটা আলিফ। হামজা র জবর আর, দশ জবর দ, আর দ, লাকুমুল আরদ, লাকুমুল আরদ, আল্লাযী জাআলা লাকুমুল আরদ। হ্যাঁ পড়েন, আল্লাযী জাআলা লাকুমুল আরদ, আল্লাযী জাআলা লাকুমুল আরদ। ফাজের ফি, র জবর র, একালিফ, ফি র, শিন জবর শা, শিন মিলবে ওয়ার সাথে, এখানে দুই জবর আছে, দুই জবর পরে তাসদিতালা হরফ আসলে এক জবর বললেই হয়। শিন জবর শাও, ফির শাও, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে আবার সিনের সাথে, ওয়াও সিন জবর ওয়াস, ফির শাও ওয়াস, সিন জবর সা, ফির শাও ওয়াস সা, মিম জবর মা, চার আলিফ, ওয়াসসামা, হামজা জবর আ, ওয়াসসামা আ, ফিরাশাও ওয়াসসামা আ। এই যে শব্দগুলো, এগুলো বারবার করে বললে কোরআন মাজিদে যত জায়গায় এরকম আছে সব ঠিক হয়ে যাবে। ফিরাশাও ওয়াসসামা আ, বাজের বি, নুন জবর না, চার আলিফ। এই যে মোটা চিহ্ন যেটা দেখবেন ওই অক্ষরেই চার আলিফ টান দিতে হবে। এই নুনে এখন চার আলিফ টান দেবো, যে অক্ষর উপরে থাকবে সেটাই চার আলিফ টান দেবেন। বাজের বি, নুন জবর না, বিনা, হামজা জবর আ। এখানে দুই জবরে আমরা যদি দম ফেলি তাহলে আবিনা আ, এখানে টান দিতে হবে এক আলিফ যদি আমরা এখানে দম ফেলি। আর যদি দম না ফেলি তাহলে আবিনা আউ হবে। ফিরাশাও ওয়াস-সামা বিনা আ, হামজার উপরে দুই জবর আছে, তাহলে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর উচ্চারণ হবে, হামজা জবর আ। যদি আমরা এখানে দম ফেলি তাহলে আবিনা আ, এক জবর উচ্চারণ হবে আর এক জবর বাদ হয়ে যাবে। আর যদি আমরা এখানে দম না ফেলি তাহলে হামজা দুই জবর আও, এখানে যদি আমরা না থামি তাহলে কি হামজা আবিনা আও, হামজা দুই জবর আও, ওয়াও জবর ওয়া, আবিনা আও। তা আমরা এখানে দম এখানে থামাও যাবে বা আপনি এখানে মিলিয়েও যেতে পারেন। আপনারা যদি কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ফিরাশাও ওয়াস-সামা বিনা। ওয়াও জবর ওয়া, এখন এটা খালি, এখন তাসদিদ বাদ হবে। এখানে যদি দম ফেলি তাহলে খালি ওয়াও জবর ওয়া হবে। ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, ওয়া আং, ঝা জবর ঝা, ওয়া আং ঝা, লাম জবর লা, ওয়া আং ঝালা। এখানে গুণ করতে হবে, নুনে ইখর গুণ করতে হবে। ওয়া আং ঝালা, ওয়া আং ঝালা, মিম জের মি, ওয়া আং ঝালা, মিম জের মি, নুন জবর না, নুন মিলবে সিনের সাথে, নুন সিন জবর নাস, মিনাস, সিন জবর সা, মিনাস সা, মিম জবর মা, চার আলিফ, মিনাস সামা, হামজা জের ই, মিনাস সামা ই, মিনাস সামা ই। পড়েন ওয়া আনজালা মিনাস সামাই, ওয়া আনজালা মিনাস সামাই। মিম জবর মা, চার আলিফ, হামজা দুই জবর আন, মা আং, ফা জবর ফা, মা আং ফা। এখানে গুণা করতে হবে, এক পর গুণা। হামজা দুই জবর আং, এখানে বানানো হয় হামজা দুই জবর আন, বলতে হবে আং, এক পর গুণা করে বলতে হবে। মা আং, ফা জবর ফা, হামজা জবর আ, হামজা মিলবে খর সাথে, হামজা খ জবর আখ, মা আং ফা আখ, র জবর র, ফা আখ র, জিম জবর জা, ফা আখ র জা, ফা আখ র জা, বাজের বি, ফা আখ র জা বি, হাজের হি, একালিফ। মা আং ফা আখরাজা বিহি, মা আং ফা আখরাজা বিহি, মা আং ফা আখরাজা বিহি। মিম জের মি, নুন জবর না, নুন মিলবে এই সার সাথে, নুন সা জবর নাস, মিনাস, সিন সা জবর সা, মিনাস সা, মিম জবর মা, মিনাস সামা, র জবর র, একালিফ, মিনাস সামা র, তাজের তি, মিনাস সামারাতি। এই শব্দগুলো বলেন, মিনাস সামারাতি। মা আং ফাআখরাজা বিহি মিনাস সামারাতি। পড়েন, মা আং ফাআখরাজা বিহি মিনাস সামারাতি। রজের রি, র মিলবে ঝার সাথে, র ঝাজের রিজ, কফ লাম জবর কল, দুই জবরের পরে তাইজি তালা হরফ থাকলে এক জবর বললে হয়। কফ লাম জবর কল, লাম জবর লা, রিজ কল্লা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, রিজ কল্লাকুম, রিজ কল্লাকুম। পড়েন, রিজ কল্লাকুম। মা আং ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম।
আমরা ফা জবর ফা, লাম জবর লা, একালিফ, ফালা, তা জবর তা, তা মিলবে জিমের সাথে, তা জিম জবর তাজ, ফালা তাজ, আইন জবর আ, ফালা তাজ আ, লাম পেশ লু, এই লাম মিলবে, এই লাম মিলবে ওয়ার সাথে, লাম মিলবে ওয়ার সাথে, লাম পেশ লু, ফালা তাজআলু, একালিফ, লুতে একালিফ টান দিতে হবে। ফালা তাজআলু, পড়েন ফালা তাজআলু, ফালা তাজআলু। লামজের লি, এই লাম এই লামের সাথে মিলবে, লাম লামজের লিল, লাম খার জবর লা, একালিফ, লিল্লা, হাজের হি, লিল্লাহি, হামজা জবর আ, হামজা মিলবে এই নুনের সাথে, হামজা নুন জবর আং, দাল জবর দা, একালিফ, আং দা, আং দা, দাল আও জবর দাও, এই দাল মিলবে ওয়ার সাথে। এখন এক জবর বললেই হবে, দালের উপরে দুই জবর আছে, এক জবর বললেই হবে। আং দা দাও, ওয়াও জবর ওয়া, লিল্লাহি আং দা দাও ওয়া, হামজা জবর আ, হামজা মিলবে নুনের সাথে, হামজা নুন জবর আং, তা পেশ তু, তা মিলবে মিমের সাথে, তা মিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম, এই শব্দগুলো বারবার করে বলতে হয়। ওয়া আং তুম, ওয়া আং তুম, লিল্লাহি আংদাদাও ওয়া আনতুম, পড়েন লিল্লাহি আংদাদাও ওয়া আনতুম। তা জবর তা, তা মিলবে আইনের সাথে, তা আইন জবর তা, লাম জবর লা, তা আলা, মিম পেশ মু, মিম পেশ মু, একালিফ। কিন্তু আমরা এখানে দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। মিম মিলবে নুনের সাথে, মিম মিলবে কার সাথে? নুনের সাথে। নুনের জবর বাদ হয়ে গিয়েছে, নুনে একটা সাকিন বসায় নিতে হবে মনে মনে। তাহলে তা আলামুন, তা আলামুন, তিন আলিফ টান দিতে হবে। তা আলামুন।
فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. وأنتم تعلمون. আবার শুরু থেকে রিডিং পড়ব। يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون. আল্লাহ সবাইকে কুরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।